আমরা এই জুলাই গণভ্যুত্থানের পরবর্তীতে আমরা কি কি দেখছি প্রথম আমরা এই গভর্নমেন্ট কোন নিউজ আউটলেট বন্ধ করেন একটা নিউজ আউটলেট আউটলেটের আপনার অনলাইনে এক্সেস পাওয়া যেত না আমরা সেগুলোকে ওপেন করে দিয়েছি আপনার নেত্র দেখেন আমরা সবগুলোকে যে যে বলেছেন যে আমার এই নিউজের

তার বিজনেস ইন্টারেস্টকে প্রোটেক্ট করতে যে তারা সাংবাদিকদেরকে জব খাচ্ছেন সেটা দায় তো আমাদের না মালিকরা নতুন অ্যালাইনমেন্টে নিজে যাচ্ছেন কিন্তু দেখেন কোন এই যে কোন যারা যারা এই জার্নালিস্টদের স্যাকের ব্যাপারে যারা সোচার তারা কিন্তু এই মালিকদের বিরুদ্ধে একটা কথা বলছেন না তাদের অ্যাঙ্গারটা কিন্তু মালিকদের এগেনস্টে না এখানে কি করবে মালিক যদি চাকরি খেয়ে ফেলে গভর্নমেন্ট একটা বলতে পারে যে ভাই এখানে আছে অনুযায়ী কেস করেন আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে তাহলে কোর্ট ডিসিশন আপনার মত করে দিবে যদি কোর্ট ডিসাইড করে তাহলে আপনি আপনার মতো জব পাবেন মালিক গভর্নমেন্ট তো আপনার হয়ে জব দিয়ে দিবে না এবং এই কেউ এদের কেউ দেখবেন না কারোর হ্যাঁ এমন একটা দেশ আছে যেখানে প্রশ্ন করলেও চাকরি চলে যায় বলে উনি আসলে আমাদেরকে দিকে একটু হিন্স করছেন ভাই আমরা কারো প্রশ্ন করার জন্য কাউকে চাকরিও খাচ্ছি না এবং কাউকে আমরা বকাঝোকাও করছি না আপনি এই কোশ্চেনটা কেন করলেন আপনাদের আরো যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন আমাদেরকে নিয়ে যত কঠিন জার্নালিজম আছে করেন আমরা মাইন্ড করি না আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হোক সবাই কথা বলার রাইটটা কিন্তু সত্যটা বলেন এই জবটা খাওয়ার এই যে কিছু জার্নালিস্টের যে জব গিয়েছে সেটার মূল কারণ হচ্ছে যারা মিডিয়া আউটলেট ওর করেন এবং আপনারা দেখেছেন যে মিডিয়া যে রিফর্ম কমিশনের লেখাই আছে যে টিভির লাইসেন্স কি কি বলে ওনারা নিয়েছিলেন শেখ হাসিনার থেকে যে টিভির লাইসেন্স নিয়েছিলেন কি বলে ওনারা নিয়েছিলেন যে না আওয়ামী লীগের বয়ান প্রচার করবেন তো ওনারা এখন দেখছেন যে হ্যাঁ এইটা তো নতুন যুগ আসছে আমরা নতুন অ্যালাইনমেন্ট করি করে ওনারা ওনাদের মতো জক খাচ্ছেন সেটার জন্য তো আমরা কাউকে তো বলি নাই আপনি যদি এভিডেন্স আনেন যে আমরা ওই মালিককে বলছি যে এনার জব খান মোস্ট ওয়েলকাম নিয়ে আসেন বলেন যে হ্যাঁ শফিক এই কাজটা করেছে বা আমাদের তথ্য মন্ত্রণালয়তে এই কাজটা হয়েছে আপনারা বলেন আমরা তো এই কাজ করি নাই কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে তারপরেও নিয়ে বিনিয়ে পেঁচিয়ে আমাদেরকে এর মধ্যে টানতে চাচ্ছেন যে আমরা এই কাজটা করেছি আমরা এই কাজ করি নাই তিন নম্বর হ্যাঁ একশো জনের অ্যাক্রিডিটেশন কার্ড ক্যান্সেল করা হয়েছিল আমরা বলেছি এটা মিস্টে এবং সেই অনুযায়ী আমরা খুব দ্রুত আমরা যেটা করেছি অ্যাক্রিডিটেশনের জন্য নতুন কমিটি করেছি নতুন অ্যাক্রিডিটেশনের নীতিমালা হয়েছে এবং আপনারা নিশ্চিত থাকেন খুব দ্রুত আমরা অ্যাক্রিডেশন কার্ড দিব এবং নীতির মালাটা খুব সহজ করা হয়েছে জার্নালিস্ট ফ্রেন্ডলি করা হয়েছে আপনাদের সবার প্রতিনিধি আমরা নিয়েছিলাম এবং একটা আপনার দেখতেও পারেন যে নীতিমালাটা কিরকম আমরা আগের নীতিমালায় যেটা ছিল যে আপনি যদি কার্ড নেন জার্নালিস্ট আপনি বিদেশে গেলে সরকারের অনুমতি লাগবে এবং আপনি যদি অ্যাক্রিডেশন কার্ড নেন তাহলে আপনার সরকারের প্রশংসা করতে হবে সরকারের বন্দনা করতে হবে এখন এগুলো আমরা কিচ্ছু রাখি না আপনারা খুব শীঘ্রই আমি বলবো যে অ্যাক্টিভেশন আবার দেওয়া শুরু হবে এবং যারা যারা জার্নালিস্ট তারাই পাবেন আগের যেটা অ্যাক্টিভেশনের সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে এটা নিয়ে ছাত্রলীগের ছেলেরা কাজ করতেন এমপি অনেকগুলো এমপির একটা জার্নালিস্টের কাঠ ছিল যা অনেকের এই আওয়ামী লীগের লিডার ডিস্ট্রিক্ট লেভেলের লিডার জার্নালিস্টের কার্ড নিতেন কেননা সে সেক্ষেত্রে ওই কার্ড নিয়ে সচিবালয়ে ঢুকা যা ঢুকাটা তাদের জন্য ইজি ওখানে যে অনেক ধরনের তার গ্রামের বাড়িতে রাস্তা বানানোর জন্য লবিং করেন করেন কোন পাওয়ার জন্য তাকে ইজি এক্সেস দিত। আমরা সেই থেকে সরে এসে আমরা চেষ্টা করছি যে যাতে যারা জার্নালিস্ট যারা ওয়ার্কিং জার্নালিস্ট এবং যাদের সত্যিকার অর্থে সচিবালয়ে যেতে হয় তারাই জন্য কার্ডগুলো পান